আজকে আমরা জানব কাকে কেন সারেন্ডার not বলা হয়। চতুর্থ অধ্যায়ের 2 নম্বর প্রশ্নমানের এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। কাকে কেন সারেন্ডার not বলা হয়? মাৎসিনির ঐক্যবদ্ধ ইতালির আদর্শে অনুপ্রাণিত হয়ে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় ঐক্যবদ্ধ অখণ্ড ভারতের স্বপ্ন দেখেছিলেন। সমগ্র ভারত পরিভ্রমণ করে তিনি দেশবাসীকে রাজনৈতিকভাবে সচেতন করে তুলতে সচেষ্ট ছিলেন। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনকে জয়যুক্ত করে তিনি সেটেল ফ্যাক্টকে আনসেটেলড করেছিলেন। তাঁর কঠোর সংকল্প ও অদম্য মনোবলের জন্য তিনি সারেন্ডার not নামে জনপ্রিয় হয়ে ওঠেন। তিনি রাষ্ট্রগুরু, দেশনায়ক, মুকুটহীন রাজা প্রভৃতি উপাধিতেও ভূষিত হন।